5 পিস থ্রি পিস 1400 টাকা ভাই, মাথা নষ্ট অফার।
দেবেন তো, দেবেন তো?
অবশ্যই ভাই দেবো, অফার প্রাইজে দিয়ে দিব। এটার রেট হচ্ছে 1100 টাকা, আর অফার প্রাইজে দিচ্ছি অনলি 850 টাকা ব্র্যান্ডের। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, জমজম কটনের ভাইরাল 10 ডিজাইন 10 কালার 10 পিস নিলে আমরা বাংলাদেশের 64 জেলা কুরিয়ার করি।
মাশাআল্লাহ,
সব কাজ। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এই যে এটা হোয়াইট কালারের মধ্যে দেখেন কারচুপি থ্রি পিস, গলার কাজটা দেখা দিই ভাই, একদম আপডেট একটা নিউ কাজ করা একদম।
ওরে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া কেমন আছো? জি ভাই, আজকে তো ভাই তোমাদের সবে চলে আসলাম হালাল কালেকশন ভাই।
জি,
ভাই এখানে তো ভাই তোমাদের সব কয়টা আছে ভাই?
আমাদের সব আছে আপনার টোটাল 6টা, তার মধ্যে এখানে আছে 3টা, আরেকটা হচ্ছে গোডাউন।
6টা। জি জি,
এটা হচ্ছে আমাদের মেইন শোরুমটা, হালাল কালেকশনের মেইন শোরুম।
মেইন শোরুমটা।
এটা হচ্ছে আমাদের শোরুমটা, এটা হচ্ছে হালাল কালেকশন 8 ও 9 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
জি ভাইয়া,
তারপরে এটার পাশে আছে ইন্ডিয়ান মালের শোরুম। জি জি, এখানে সব ইন্ডিয়ান মাল থাকে।
ইন্ডিয়ান, এখানে সব ইন্ডিয়ান মাল থাকে
এই যে দেখেন এখানে ডিসপ্লেতে কিছু কালেকশন আছে, হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে। যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওইরকম কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। এছাড়া অনেক কালেকশন দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন আমরা নিজেরা ইনপুট করি।
কি আনেন নাকি?
এই যে দেখেন এটার পাশে আমাদের যে গোডাউনটা, এই যে ওইদিকে দেখেন বস্তার বস্তা বেলের বেল ইন্ডিয়ান মাল আছে, ওইগুলো হচ্ছে ইন্ডিয়ান মালের মেইন ইটা এখানে।
জি
আর তারপরে এই যে এখানে আছে নেট, এগুলো দেখেন উলট পালট। এখানে আপনার যেমন কারখানা থেকে আইসা এখানে আসে, তারপর বা ইন্ডিয়া থেকে আইসা এখানে আসে। তারপর হচ্ছে যে এটা পাশে আমাদের অনলাইন শপ, এখানে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখা দেখা কাস্টমার সার্ভিস দিই, ঠিক আছে?
জি ভাইয়া, জি।
যাদের যেরকম কালার পছন্দ নিতে পারবেন। আর হচ্ছে আপনার এই যে এখানে ডিসপ্লেতে কিছু কালেকশন আছে, এই যে এগুলো হচ্ছে লোনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির লোন। আর এদিকটা দেখেন লোনের পেডির পেডি মাল আছে, মানে এখানে হচ্ছে পেডির পেডি আছে। যারা নাকি 10 পিস 20 পিস বা 50 পিস করে নেন তারা এই মালগুলো নিতে পারবেন। তারপরে হচ্ছে এই যে এখানে দেখেন ঈদ কালেকশন নিয়ে আসছি আমরা, কুরবানি থেকে কেন্দ্র করে আমরা ঈদ কালেকশন নিয়ে আসছি। এই যে দেখেন এখানে ঈদ কালেকশন দেখাবো, স্পেশাল কিছু কালেকশন থাকবে। যদি ভিডিওটা স্কিপ করেন সেক্ষেত্রে হয়তো আপনি কালেকশনগুলো দেখতে পারবেন না, তার জন্য ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। অফার প্রাইসে থাকবে, আমরা মালগুলো সম্পূর্ণ খুইলা খুইলা দেখা দেবো। প্যাকেজের অফার দিয়ে শুরু করব। এটা হচ্ছে আপনার প্যাকেজের অফার 5 পিস 1400 টাকা, 5 পিস থ্রি পিস 1400 টাকা ভাই, মাথা নষ্ট অফার।
আয় হায়, দেবেন তো, দেবেন তো?
অবশ্যই ভাই দেবো, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করেন, চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। আর হচ্ছে বাংলাদেশের 64 জেলায় মাল পাঠা দিব অনলি 510 টাকা অ্যাডভান্সে। দেখেন ভাই কালেকশন দেখেন,
ওরে ভাই, এ তো সেই কালেকশন তো ভাই,
একদম ভাই খুব আনকমন কালেকশন দেখেন, অনলি 280 টাকা পিস পড়তেছে, 280 টাকা দিয়ে দিতেছি থ্রি পিস।
280 টাকায় ভাই, 280 টাকায় থ্রি পিস পাওয়া যায়।
অবশ্যই ভাই দেখেন ভাই আমরা কি দিচ্ছি, 280 টাকা থ্রি পিস দিচ্ছি ভাই। এই যে দেখেন
ওরে ভাই মাশাআল্লাহ রে ভাই, অন্য তো ভাই বিশাল বড় একটা ভাই।
ওড়না এই যে কালার দেখেন ভাই, মাথা নষ্ট কালার। যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন।
ভাই রং কস কি থাকবে?
রং কালার গ্যারান্টি, রং গেলে বানাল জামা ফেরত।
বাংলা তো মজুরি সহ ফেরত।
মজুরিটা কি, মজুরি চিন্তা করলে বানানোর আগে ধুইবেন, মজুর চিন্তা করলে।
জি
আর হচ্ছে বানানো জামা রং কালার গ্যারান্টি থাকবে, রং কালার গ্যারান্টি থাকবে থ্রি পিসে।
জি ভাইয়া,
তারপর দেখেন এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার আরি কাজ করা, আরি কাজ করা, জি আরি কাজ করা।
আরি কাজ করা
দেখেন জামাটা দেখা দেই, তারপর কালার গুলা দেখাবো, এছাড়া অনেক কালেকশন আছে।
ভাই, এটা দেখা যায় স্বর্ণের স্টোন নাকি ভাই?
এই যে ভাই দেখেন কি স্টোন দিছি ভাই, একদম দেখেন গোল্ডেন কালার স্টোনের মধ্যে খুব সুন্দর একদম।
মাশাআল্লাহ রে ভাই,
আর ফুল বডিতে থাকবে আরি কাজ করা, আরি কাজ করা।
আরি কাজ করা থাকবে
আর এগুলির রেট থাকবে একদম রিজনেবল প্রাইসে, একদম হাতের নাগালে লাভ করবেন, খুব সুন্দর করে লাভ করতে পারবেন।
মানে একবার হাতের নাগালে ভাই। এটি একটা থ্রি পিস বিক্রি ভাই একটা দেশি মুরগি কিনে খেতে পারবে
অবশ্যই একটা থ্রি পিস বিক্রি করে একটা দেশি মুরগি খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। একটা থ্রি পিসে যদি 250-300 টাকা লাভ হয়, খাওয়া যাবে না দেশি মুরগি?
মাশাআল্লাহ।
এই তো আর কি লাগে।
অবশ্যই
দেখেন এই যে কালার দেখেন, আর এটা থ্রি পিস দিতেছি আপনার অনলি 400 টাকায়, অনলি 400 টাকা দিয়ে দিচ্ছি ভাই, 400 400 400।
অনলি অনলি 400 টাকায়, অনলি 400 টাকায়, অনলি 400 টাকায়।
এই যে বাংলাদেশের সেরা ডাইং পাকিজা ডাইং নিয়ে আসছি ভাই, পাকিজা।
পাকিজা নাই,
এই যে দেখেন তো সিল আছে কিনা, পাকিজা একদম পাকিজা লেখা থাকতে হইব ভাই।
ওরে ভাই পাকিজা লেখা আছে ভাই,
বাংলাদেশের সেরা ডাইং কেউ কপি করতে পারবো না। পাকিজা ডাইং মানে একটা ব্র্যান্ড, বাংলাদেশের সেরা ডাইং। দেখেন ভাই, এই যে পাকিজার মালহার থ্রি পিস নিয়ে আসলাম, মালহার থ্রি পিস দেখেন।
পাকিজার। ওরে ভাই,
এই যে এই পাশে হচ্ছে হাতার অংশটা দেখেন ভাই, এটা হচ্ছে হাতার অংশ, আর স্যালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং।
জি জি, হাতের অংশটা পেটে
আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা নামাজি ওড়না, দেখেন
ভাই, পিওর একবার কটন হবে
একদম পিওর কটন থাকবে। এই যে ওড়নাটা দেখেন ভাই,
ভাই। ওনাটা ভাই বর কয়াত আছে?
এই যে দেখেন আড়াই বহর, মাপবো মাপতে হবে না, দেখেন আড়াই বহরের।
আড়াই হাত বহরের। না ভাই মাপা লাগবে না, ঠিক আছে
আর এটার মধ্যে কালার থাকবে চারটা, দেখেন এই যে চারটা কালার।
ভাই। এটা কত ছিল আজকে?
এটার রেট হচ্ছে আপনার 520, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা, 480 টাকা পাকিজা থ্রি পিস।
480 টাকা। কি কোন ভাই, পাকিস্তানি থ্রি পিস 480 টাকা পাওয়া যায়?
জি জি অবশ্যই আমাদের কাছে পাইবেন, আমাদের কাছে পাইবেন, আমাদের কাছে এই যে হালাল কালেকশনে, হালাল কালেকশনে পেয়ে যাবেন।
জি ভাইয়া, মাশাআল্লাহ, এটা কি আপনাদের নিজস্ব মাল?
এই যে হালাল, জি আমরা নিজেরা তৈরি করি বা নিজেরা ইনপুট করি ইন্ডিয়া থেকে, সম্পূর্ণ আমরা নিজেরা, এর জন্য আমরা কমে দিতে পারি। আপনি 10টা ভিডিও দেখবেন, তারপর যাচাই করে আমার কাছ থেকে নিতে হবে, এরকম কোনো কথা না।
জি ভাইয়া,
যেখানে মনে হয় না কম, যেখানে মনে হয় ভালো, আপনি ওইখান থেকে নেবেন। আমার ভিডিও দেখা মানে নিতে হইব ওরকম কোনো কথা নাই, যেখান থেকে পছন্দ ওই ভিডিও থেকে দেখে দেখে নিতে পারবেন।
মাশাআল্লাহ রে ভাই, এটা কম্পিউটার আমরা কাজ করা ভাই।
একদম ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা।
ভাই এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে এসি কটন কাপড়, যে কাপড়টা কিনা পইরা আরামদায়ক।
এসি কটন,
আর হচ্ছে এখন যে গরম, গরমের মধ্যে তো একদম এসি ইউজ করতে হবে না, এসি কটন কাপড়।
গরমের আরাম, কলিজা ঠান্ডা।
জি অবশ্যই। এই যে ওড়নাতে সহ কাজ করা থাকবে, এটা হচ্ছে ওড়নাটা।
মাশাআল্লাহ ভাই,
আর এটার মধ্যে কালার আছে চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এই যে এটা রেট দিচ্ছি 600 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা দিয়ে দিছি, 500 টাকা দিয়ে দিছি ভাই, কাজ করা থ্রি পিস।
কত দিচ্ছেন ভাই আজকে? 500 টাকা বরাবর কাজ করা 2 পিস
জি জি অবশ্যই। তারপর যারা নাকি লোনের কোয়ালিটি চান তারা এগুলি দেখতে পারেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির লোনের কালেকশন।
লোনের কালেকশন।
জি অবশ্যই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কালামকারী প্যাটেলের লোন, কালামকারী প্যাটেল লোন। এই যে দেখেন,
আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে কেউ মালগুলো নিচ্ছে তা কিভাবে নিতে পারে ভাই?
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে বাংলাদেশের 64 জেলায় আমরা মাল পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ভাই নিচে থেকে হাতার কাপড় হবে?
নিচে হচ্ছে হাতের অংশ, আর এটা হচ্ছে ফ্রি সাইজ জামা। এই যে দেখেন ভাই, যত মোটা লম্বা হোক সবার হবে, একদম ফ্রি সাইজ জামা।
মাশাআল্লাহ
এটা হচ্ছে জামাটা, আর স্যালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা আনকমন ওড়না। দেখেন এই যে ভাই দেখেন কালেকশন দেখেন, ওড়না বিশাল বড় ওড়না ভাই, বিশাল বড় ওড়না।
মাশাআল্লাহ, ওরে ভাই এত বড় ওড়না ভাই। ভাই এটা শুধু আরেকটা জোড়া দিলে তার শাড়ি হয়ে যাবে,
একটা শাড়ির সমান মনে হয়, আমার মনে হয় এটা দুই শাড়ি পরন যাবো, ছোটখাটো একটা শাড়ি।
এটা শাড়ি পাওয়া যাবে তাই নাকি রে ভাই?
অবশ্যই জি অবশ্যই 5 হাত ওড়না থাকে, আমাদের 5 হাত প্লাস হবে, 5 হাত প্লাস ওড়না হবে।
জি ভাইয়া।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, কালার আছে 4টা।
ওরে ভাই
আর এটা রেট পড়বে আপনার 550, ডিসকাউন্ট দিতে পারিনি তারপরও 30 টাকা দিছি, মানে 520 টাকা দিয়ে দিছি।
520 টাকায়,
ডিসকাউন্ট দিতে পারিনি তারপরও 30 টাকা দিছি, 520 টাকা দিয়ে দিছি।
তাই নাকি? জি ভাইয়া।
তারপরে এই যে গরমের আরামদায়ক বাটিক নিয়ে আসলাম, দেখেন ভাই, এটা হচ্ছে আপনার আরি কাজ করা বেক্সি বলে বাটিক, আরি কাজ করা বেক্সি বলে বাটিক, চন্ডি প্রিন্টের মধ্যে।
ভাইটা কি মোমবাটিক নাকি? ভাইটা কয় পিস কত দিচ্ছেন?
এটা আপনার পার পিস, এটা পেডির কোনো সিস্টেম নাই, যার যে কয় পিস নেবেন ওইটার অনুযায়ী দাম ধরে দিব আমরা, কারণ আমরা হোলসেল বিক্রি করি, আমরা সব তো আর ওইভাবে ই করতে পারি না।
জি ভাইয়া,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, আরি কাজ করা চন্ডি প্রিন্টের মধ্যে আপডেট কালেকশন দেখেন।
জি ভাইয়া। এটা কত দিচ্ছেন ভাই? কত লাগাইছেন আজকে?
এটা অফার প্রাইসে থাকবে, এটা রেট হচ্ছে আপনার 550, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা দিছি, অনলি 500 টাকা।
অনলি 500 টাকার তোর আরই কাজ করা থাকবে,
একদম ফুল বডিতে আরি কাজ করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর হাতাটা হবে এক্সট্রা। আর এটা ওড়নাটা থাকবে বেশ বড়, ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল করা।
একটা হবে।
এই যে দেখেন ভাই, দেখেন ভাই কি বড় ওড়না দিছি।
মাশাআল্লাহ, ওরে ভাই তো সেই বড় রে ভাই।
জি, আর এটার মধ্যে কালার থাকবে, যাদের যেই কালার পছন্দ স্ক্রিনশট নেন, জাস্ট বলে দেন কোন কালারটা নেবেন, ওই কালার দিয়ে দিব।
জি ভাইয়া।
মানে 10 ডিজাইন 10 কালার 10 পিস নিলে আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করি। আর হচ্ছে যারা নাকি নতুন বিজনেস শুরু করতেছেন তাদের জন্য আরো 2 পিস কমা দিলাম, 8 পিস নিয়ে নতুন ব্যবসায়ীরা ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা ভাই, আপনার বিষয়ে আরেকটা কথা শুনছি ভাই, দামে কম মানে ভালো, হালালের থ্রি পিস, সত্যি নাকি ভাই?
জি বলেন। থ্রি পিস, জি জি, দামে কম মানে ভালো, হালালের যত থ্রি পিস আছে সব। জি অবশ্যই।
জি ভাইয়া,
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার আরি কাজ করা, ফুল বডিতে আরি কাজ হবে, প্লাস ফুল বডিতে জরি করা থাকবে। আর জরিটা হচ্ছে সুতার জরি, একদম এগুলি উঠবে না। দেখেন ভাই কাছ থেকে দেখা যায় জুম ক্যামেরা, একদম দেখেন ভাই কালেকশন দেখেন, এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ।
জি ভাইয়া,
এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং।
জি
আর এটার ওড়নাটা হবে বেশ বড় নামাজি ওড়না, ওড়নাতে সহ থাকবে কাজ।
ওড়না দেখেন ভাই কি সুন্দর একটা ওড়না, একদম ফুলের বাগান লাগাই দিছি ভাই।
মাশাআল্লাহ রে ভাই, একটা ফুট আপনার একটা ফুলের বাগান। জি ভাইয়া,
কালারও আছে, কালার দেখেন মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট কালার।
হাই হাই, মাথা নষ্ট রে ভাই।
দেখেন ভাই কালার দেখেন। আর এটার রেট হচ্ছে 700 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা দিয়ে দিচ্ছি, 650 টাকা দিয়ে দিচ্ছি।
650 টাকা, এত সুন্দর একটা থ্রি পিস ভাই।
জি ভাই সুন্দর সুন্দর অবশ্যই দিমু ভাই, দিমু না কেন, ওরকম না ভাই।
ভাই আসলে দেবেন তো ভাই? এটাকে আসলে দাম বাইরে গেছে
হালাল কালেকশন নামে যেমন কাজে ওরকম, মানে নামেও হালাল কাজেও হালাল, কোনো বেহালাল হবে না ভাই।
তাই নাকি রে ভাই? জি ভাইয়া,
এই যে দেখেন আরেকটা গরমের আরামদায়ক বেক্সি বয়েলের লোন থ্রি পিস, দেখেন ভাই কালেকশন দেখেন, বেক্সি বয়েলের লোন।
মাশাআল্লাহ রে ভাই।
এটা হচ্ছে জামাটা, আর এটা স্যালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং।
জি,
আর এটা ওড়নাটা থাকবে বেশ বড় নামাজি ওড়না। দেখেন ভাই ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না থাকবে।
ওরে ভাই,
এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না থাকবে।
ভাই নদীর এই পাশ থেকে একবার ওই পার হয়ে যাবে নাকি?
অবশ্যই অবশ্যই দেখেন ভাই বিশাল বড় ওড়না, আবার দেখা দিলাম ওড়নাটা বিশাল বড়।
জি ভাইয়া,
আর এটার মধ্যে কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে। যা এটা রেট দিয়ে দেবো 750, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা, 650 টাকা দিয়ে দিছি ভাই, 650, 650 টাকা দিয়ে দিছি।
এটি কত করে দিচ্ছেন ভাই আজকে? 650 টাকা। জি ভাইয়া,
এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম, বুটিক্সের।
বুটিক্সের।
তো মাল কিন্তু আরো আছে ভাই, ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখুন, একদম ঈদ কালেকশন দেখতে পারবেন। দেখেন ভাই ঈদ কালেকশনের মধ্যে, এইটা ঈদ কালেকশনের মধ্যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা, গলাটা দেখেন, আর নিচের প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে।
মাশাআল্লাহ, ওরে ভাই।
নিচের প্যানেলটা দেখাই দেই, এটা হচ্ছে নিচের প্যানেলটা।
জি,
আর হচ্ছে সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে বেশ বড় নামাজি ওড়না। দেখেন এই যে ভাই দেখেন, ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল করা, ওড়নার দুনো পাশে টার্সেল।
টার্সেল করা হবে নাকি ভাই? জি ভাইয়া,
আর এটার মধ্যে কালার থাকবে তিনটা। এটা রেট হচ্ছে 800 টাকা, এটার মধ্যে আপনার 80 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 780 টাকা দিয়ে দিছি, অনলি 780 টাকা দিয়ে দিছি ভাই।
780 টাকায়
তারপর দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা হবে আপনার বিবেক ব্র্যান্ডের।
বিবেক, ইন্ডিয়ান বিবেক।
এই যে দেখেন ভাই বিবেক ব্র্যান্ডের একদম সিল দেওয়া থাকবে বিবেক। তারপর এই যে জামাটা দেখেন, কালার গুলো দেখা দেবো আর রেটটাও জানা দেবো, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই বিবেকের থ্রি পিস কালেকশন দেখেন, বিবেক, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
কত দিচ্ছেন ভাই এটা?
এইসব ড্রেস যে কোনো দোকান থেকে নেবেন 1000, 1050। আর জি জি ব্ল্যাক ডায়মন্ড সিকোয়েন্স।
ভাই ব্ল্যাক ডায়মন্ড তো সিকোয়েন্স করা নাকি?
আর এটা রেট আমরা দিচ্ছি অনলি 770 টাকা পিস। দেখেন ওড়নায় সহ কাজ করা ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ, ভাইটা তো অরিজিনাল বলে বিক্রি করতে পারবে নাকি ভাই?
জি জি অবশ্যই এগুলি 1200 1300 করে সেল করবেন, 1200 1300 করে সেল করতে পারবো।
জি ভাইয়া,
জি 1200 1300 করে সেল করতে পারবো। তারপর আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার বিবেক ব্র্যান্ডের ওই জমজম কটনের।
জমজম কটন,
জি জি বিবেক ব্র্যান্ডের জমজম কটন, এটা কালার ডিজাইন অনেক আছে, অসংখ্য কালার ডিজাইন।
মানে এইটা তো বর্তমানে আপুদের একটা ক্রাশ।
জি জি এখন বর্তমানে ক্রাশ হয়ে আছে, এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের জমজম কটন। অনেকে অনেক অনেক জমজম কটন বিক্রি করে, লোকাল গুলো বিক্রি করে, কিন্তু অরিজিনাল হইতে হইব বিবেক ব্র্যান্ডের।
জমজম কটন হবে
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, জমজম কটনের ভাইরাল ড্রেস দেখেন ভাই কালেকশন।
মাশাআল্লাহ।
জি ভাইয়া,
একদম ফ্রি সাইজ জামা। এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা থাকবে বেশ বড়, দেখা দেবো ওড়নাটা। আর ওড়নার মধ্যে সিল থাকবে বিবেকের থ্রি পিস। এই যে দেখেন, এই যে সিলগুলা দেখা দিই ভাই, বিবেক তো বিবেকেই, অরিজিনালটা কে দিব? আমরা দিব, শুধু হালাল কালেকশন দিব বিবেক ব্র্যান্ডের জমজম কটনের।
জি ভাইয়া,
এই যে দেখেন এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, যার যেই কালার পছন্দ স্ক্রিনশট নেন, শুধু আমার বলেন, ওই কালারটা আমরা দেওয়ার চেষ্টা করব।
জি ভাইয়া, জি ভাইয়া।
জি অবশ্যই। এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, ব্ল্যাক ডায়মন্ডের একদম খুব সুন্দর ভাইরাল ড্রেস।
ভাই এটা তো কোরবানি উপলক্ষে মালটা নতুন নামছে নাকি ভাই?
জি জি, কুরবানি ঈদের একদম নতুন কালেকশন দেখেন ভাই, ব্ল্যাক ডায়মন্ডের দেখেন কি কালেকশন নিয়ে আসছি। ফুল গলায় কাজ করা, নিচে প্যানেলও কাজ করা, এটা নিচের প্যানেলটা আর গলাটা দেখা দেয় একদম গর্জিয়াস কাজ করা। আর দূর থেকে জামাটা দেখা দেয়, কালার ডিজাইন একদম আনকমন আপডেট একটা কালার ডিজাইন। এই যে এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা হবে ম্যাচিং, ওড়নাটা থাকবে বেশ বড় নামাজি ওড়না। ওড়নাটা দেখেন ভাই, ফুল ওড়না দেখেন।
হায় হায় রে ভাই, এটা কি দেখাইতেছেন আজকে ভাই?
এই যে ভাই ব্ল্যাক ডায়মন্ডের কি ডিজাইন নিয়ে আসছি দেখেন।
জি ভাই,
আর এটার মধ্যে কালার আছে, এই যে কালার গুলা দেখা দেই, তারপর যার যেটা পছন্দ ওই কালার ডিজাইন নিতে পারবো। আর এটার রেটটা পড়বো আপনার 900 টাকা, এটার মধ্যে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা দিয়েছি, অনলি 800 টাকা দিয়ে দিয়েছি ভাই।
অনলি 800 টাকায়
এই যে আরেকটা দেখেন, হোয়াইট কালারের মধ্যে কারচুপি থ্রি পিস, একদম আপডেট হোয়াইট কালারের মধ্যে দেখেন কারচুপি থ্রি পিস, গলার কাজটা দেখা দিই ভাই, একদম আপডেট একটা নিউ কাজ করা, একদম কারচুপি, একদম পিটানো আপডেট একটা কাজ।
কারচুপি। ওরে ভাই, পিটানো কাজ করা আছে তো ভাই,
এটার জামাটা অনেক সুন্দর একটা ড্রেস, আর এই ড্রেসটা যে কেউ নিব অবশ্যই সেল করতে পারবো। আর এগুলি যদি সেল না হয় সেক্ষেত্রে আমরা টাকাও রিটার্ন দিতে পারবো, মানে এটার মধ্যে এরকম একটা গ্যারান্টি আছে। এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন,
মাশাআল্লাহ ভাই, এটা কালারফুল না ভাই, রং ধনু ডিজাইন।
একদম কালারফুল ওড়না, খুব সুন্দর একটা ওড়না থাকবে। আর এটার মধ্যে কালার থাকবে দুইটা, ফুলের কালার গুলো চেঞ্জ থাকবে আর ওড়নার কালারটা চেঞ্জ থাকবে।
জি হ্যাঁ, দুইটা
আর একটা রেট দিয়ে দিব অনলি 850 টাকায়, অনলি 850 টাকা দিয়ে দিব।
850 টাকায়।
শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ, সামনে পিছে হাতায় ওড়নায় সব কাজ। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এই যে এটা হচ্ছে জামার সামনের পার্ট, সামনে কাজ করা, নিচে হাতার অংশ হাতায় কাজ করা।
ওরে ভাই,
তারপর এই যে দেখেন পিছনে পিছনে কাজ করা, আর ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে।
ভাই আমার সিকুয়েন্স আছে নাকি রে ভাই?
জি জি ভাই সিকোয়েন্সের কাজ। আর এগুলি অফার প্রাইজে দিয়ে দিব। এটার রেট হচ্ছে 1100 টাকা, আর অফার প্রাইজে দিচ্ছি অনলি 850 টাকায়।
ভাই এটা ফুলের তো ফুলের বাগান নাকি ভাই?
একদম ভাই দেখেন ভাই ফুলের বাগান লাগাই দিচ্ছি ওড়নার মধ্যে দেখেন।
আচ্ছা ভাই, এই থ্রি পিসটা আমার একটা থ্রি পিস ভাই, যদি ভাবি রাগ করে দুলা ভাই কিনে দিলে তো অবশ্যই খুশি হয়ে যাবে।
অবশ্যই দুলা ভাই খুশি হইতে হবে ভাই, শালিরে গিফট করলে অবশ্যই খুশি হবে। দেখেন কালেকশন।
মাথা নষ্ট করার মতন কালেকশন রে ভাই।
জি অবশ্যই। আর এগুলি অফার প্রাইসে দিচ্ছি 850 টাকা পিস, অনলি 850 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
অনলি ভাই এটা তো কয়টা কালার হবে ভাই?
জি ভাই কালার হবে দুইটা, কালার হবে দুইটা, আর অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে।
কয়টা কালার হবে?
এই যে দুইটা কালার।
জি, একটা হলো অ্যাশ কালার আর একটা হলো ই কালার, পেস্ট কালার।
জি এই যে আরেকটা দেখেন কুরবানিদের কালেকশন নিয়ে আসছি, একদম ফুল গর্জিয়াস কাজ করা।
কোরবানিতে
কালেকশনটা দেখা দেবো, একদম আপডেট কালেকশন হবে। দেখেন ভাই, এই যে দেখেন ফুল বডিতে কাজ করা কালেকশন গুলো দেখেন
আপনি ওরে ভাই, এ তো কাশ্মীরি শাল নাকি রে ভাই?
ভাই, কাশ্মীরি শালের কাজ করে দিছি থ্রি পিসে। দেখেন ভাই এগুলি কি কালেকশন নিয়ে আসছি।
জি ভাইয়া,
আর ওড়নাটা থাকবে একদম আপডেট, বলছি না আপডেট কিছু পাইবেন হালাল কালেকশনে।
আপনার থাকবে
দেখেন এই যে দেখেন ওড়নাটা কি দিছি ভাই, এটা কিন্তু শুধু প্রিন্ট না ভাই, কাজ করা আছে, কাজ করা আছে।
মাশাআল্লাহ রে। ওরে ভাই, ওরে ভাই, কাজ করে আবার সাথে আবার গ্লিটার হবে ভাই।
জি জি কাজ করা আছে, প্রিন্ট আছে, কাজও আছে।
গ্লিটার কি কালো হয়ে যাবে নাকি?
না না কালো হবে না, উঠবো না, গ্যারান্টি, একদম গ্যারান্টি থাকবে। আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং জামার সাথে। আর এটার মধ্যে কালার থাকবে তিনটা। এইটাও অফার প্রাইসে দিয়ে দিছি ভাই, অফার প্রাইসে দিয়ে দিছি।
অফার প্রাইসে?
1300 টাকার থ্রি পিস দিয়ে দিছি 1000 টাকায়, 1000 টাকায় দিয়ে দিছি ভাই।
হাই হাই, কি কর ভাই, আজকে কোম্পানির লস
এই যে কোম্পানির কোনো লস নাই ভাই, অফার প্রাইসে দিব, কাস্টমার বিক্রি করে লাভবান হইব।
তাই নাকি?
কাস্টমার লাভবান হইতে পারলে আমাদের লাভ। কারণ আপনি যদি আজকে ব্যবসা ভালো করতে পারেন অবশ্যই পরবর্তীতে আমাদেরকে খুঁজবেন, তাই না?
তাই নাকি রে ভাই?
ওই হিসাব করে আমরা অফার প্রাইসে শুধু দিচ্ছি।
জি ভাইয়া, জি
এই যে প্রায় কাস্টমারের জন্য আমাদের লাস্ট কালেকশন শেষ পর্যায়ে আমরা আর কি দুইটা কালেকশন দেখাবো। এগুলি হচ্ছে কুরবানিদের কালেকশন।
কুরবানিদের।
জি জি কুরবানিদের কালেকশন, সেলোয়ারের সহ কাজ করা, একদম আপডেট কালেকশন। দেখেন ভাই, একদম আপডেট কালেকশন।
ওরে ভাই,
দেখেন গলায় কি নিখুঁত সুতার পিটানো কাজ করা, একদম ইউনিক।
জি একদম ইউনিক একটা ডিজাইন
আর নিচের কাজটা দেখাই একদম খুব ইউনিক। আর এটা সেলোয়ারের সহ কাজ করা, এই যে দেখেন ভাই সেলোয়ারের সহ কাজ করা থাকবে ভাই।
মাশাআল্লাহ রে ভাই, সেলার সহ হবে,
এই যে সেলোয়ারটা দেখেন, জি বোরিং হবে সাথে।
বোরিং হবে তো ভাই আবার।
আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না।
জি ভাই,
দেখেন ভাই ওড়নার দুনো পাশে খুব সুন্দর লেস করা থাকবে।
মাশাআল্লাহ রে ভাই, এত সুন্দর একটা কালেকশন ভাই।
এই যে লেসটা দেখেন, দেখেন ভাই এইসব প্রিমিয়াম কোয়ালিটি লেস,
ভাই এটা তো ভাই ডানা কাটা পরি থ্রি পিস নাকি ভাই?
একদম ডানা কাটা পরি ভাই। যারা নাকি এইসব প্রিমিয়াম কোয়ালিটির লেস চান তারা এইসব ড্রেসগুলো নিতে পারেন।
আচ্ছা ভাই, এটা পরে তো ভাই তাকে পরির মতন লাগবে নাকি ভাই?
জি জি একদম পরির মতো। আর এগুলি অফার প্রাইসে দিচ্ছি, কালার আছে তিনটা, তারপর রেটটা বলে দিচ্ছি। এই যে দেখেন এটার কালার চারটা কালার ভাই, চারটা কালার।
চারটা কালার
জি আর এগুলির রেট হচ্ছে আপনার 1350, এটা 300 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1050 টাকা দিয়ে দিচ্ছি, 1050 টাকা দিয়ে দিচ্ছি ভাই ঈদ কালেকশন।
1050 টাকায়
তারপর আরেকটা দেখেন ভাই, এইটা অফার প্রাইসে চলবে, অফার প্রাইস।
অফার প্রাইস।
এটা হচ্ছে
ভাই এটা কি মাল, বাংলাদেশের ইন্ডিয়ান ভাই?
অরিজিনাল ইন্ডিয়ান ভাই, বলছি না আমাদের ইন্ডিয়ান কালেকশনের। এই যে দেখেন
ভাই ভাই কেউ যদি 2 নম্বর প্রমাণ করতে পারে তাহলে পুরস্কার আছে ভাই,
পুরস্কার আছে ভাই, যে নাকি বলবে এটা ইন্ডিয়ান না প্রমাণ করতে পারবে তার জন্য একটা থ্রি পিস গিফট থাকবে।
তাই নাকি?
জি জি এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। দেখেন কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতার। আর এটা হচ্ছে 4 পিস, ভিতরের ইনারের কাপড় আর হচ্ছে সালোয়ার কাপড় থাকবে।
জি ভাইয়া, ইনার কাপড়টা সহ থাকবে। জি
আর এটা ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখেন, ফুল ওড়না জুড়ে কাজ করা।
মাশাআল্লাহ রে ভাই,
এই যে দেখেন ভাই ওড়নাটা। আর এটার মধ্যে কালার থাকবে 4টা।
ওনাটা
আর এইটার রেট হচ্ছে 1350, এটাও 300 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1050 টাকা।
চারটা 1050 টাকা।
জি জি, তো যারা নাকি সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নাকি আমাদের দোকানে আসতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা না আসতে পারেন সেক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠা দিব, 510 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে যাবে। আর হচ্ছে এই যে এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, 10 কালার 10 ডিজাইনের বাইসা বাইসা আপনার নিলে আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে দিব। আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেটটা এক দ্বিতীয় তলা, 8 9 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
তা ঠিক আছে ভাইয়া, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন আমরা দেখাতে পারলাম না। যারা সম্পূর্ণ কালেকশন দেখতে চান এবং বিস্তারিত যা নিতে চান অবশ্যই কিন্তু এই শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। আজকের মতন আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।